জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা, ওরা জানে না সকলে যে তোমার সন্তান। বিশ্ব তোমার অন্তরে অন্তর স্পর্শ করে চিরন্তন। সন্ধ্যার কোলে বসবে দারিদ্র নাশিনী, কুল কিনারা হারিয়ে পেতেছি কুণ্ঠার পাত্রখানি। আজ বারন্ত বাড়ির গেটে বসিয়ে রেখে এসেছি আমার কৃষ্ণকলি বলায় চাঁদুকে। মা, তুমি জগৎ জননী, অন্তর্যামী। অবগুণ্ঠনে নিজেকে অন্তরাল করে তোমার দুয়ারে অপেক্ষা হলাম। কুণ্ঠা বোধ হচ্ছিল। তিনি দুরারোগ্য ব্যাধিতে অকালে সর্বস্ব হারিয়ে আমাদের পার ভাঙা নদীর কূলে রেখে চলে গেলেন। আনমনে ভেবে ভেবে অবগুণ্ঠনে চোখের জলে ভেসে চলে মনের ঠিকানা। হঠাৎ সাদা ধপধপে পাঞ্জাবি পায়জামাতে একজন ভদ্রলোক মন্দিরে প্রবেশ করছেন। তার আগে পিছে বেশ কিছু মানুষজন, তাদের হাতে ফুল, ফল, মিষ্টি আরও অনেক অনেক দ্রব্য সামগ্রী। তাদের মধ্যে থেকে একজন বলে উঠল, এই এই তোরা সরে বস, অপরিচ্ছন্ন পোশাক তোদের ছোঁয়া লাগবে, হা ঘরের দল। কোলাহলের মধ্যে হঠাৎ চিৎকার ভেসে আসে। অবগুণ্ঠনের ফাঁক দিয়ে দেখলাম এক পাগলি অন্তঃসত্ত্বা। ভিড়ের মধ্যে একজনকে দেখিয়ে, ওই যে ওই যে চলে যাচ্ছে। আমি এগিয়ে গিয়ে উতালা হয়ে জানতে চাইলাম, কি হয়েছে, চিৎকার করছো কেন? সে তার আগামী বিশ্বকে স্পর্শ করল। এক মাই প্রথম বলতে পারেন তার সন্তানের পিতাকে। সাদা ধপধপে পোশাকের আড়ালে মনুষ্যত্ব মিলিয়ে গেল। এখন বিশ্বকে কে সামলাবে ভেবে কুল কুল দুকুল ভেসে চলে। মা, তোমার মন্দিরে ছ ছটা ঘন্টার শব্দ নয়, আঘাতের উপর আঘাত। যে আঘাত নেমে আসছে হা ঘরের ঝলসে ওঠা খিদের তাড়নার উপর। পৃথিবীতে কিছু কিছু সমাজসেবা কাজগুলো মনে হয় বাতাসে ভাসমান দুর্গের মতো, কেন যে বাদের খাতায় থেকে যায় জানি না, যেন দামহীন শখ। মা, তুমি জগৎ জননী, অন্তর্যামী। মায়ের মন্দিরের পাশে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, আজ সেখানে ঘটা করে রক্তদান শিবির করা হচ্ছে। বিজ্ঞাপনে লেখা আছে, রক্তদান জীবনদান। মাইকে বারবার ভেসে আসছে প্রাণপুরুষ স্বামী বিবেকানন্দের সেই মহান বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সঙ্গে সঙ্গে আরও একটা মানবিক বাণী, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই মা, তুমি জগৎ জননী অন্তর্যামী। মা, তুমি জগৎ জননী অন্তর্যামী।